হ্যালো ফ্রেন্ডস, আমি রাহুল, আপনারা দেখছেন আমার চ্যানেল আর এস প্রপার্টি। আজ আপনাদের TARULIA first lane Newtown লোকেশানে একটি টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। আটশো পাঁচ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মিটার নিয়ে মাত্র ছাব্বিশ লাখ টাকায়। ফ্ল্যাটটি থার্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে, ready to move flat, ninety percent loan available property. এটা হচ্ছে সামনেই দেখতে পাচ্ছেন আপনারা সেক্টর ফাইভ যে টেকনোপলিস, এই টেকনোপলিস থেকে পায়ে হেঁটে মাত্র দশ থেকে বারো মিনিটের দূরত্বে আছে ফ্ল্যাটটি। এবং এইদিকে হচ্ছে Newtown যে ডিএলএফ কোল ভবন, এখান থেকে মাত্র এক কিলোমিটার। এই লোকেশনের মধ্যেই আজকে আপনাদের এই টু বিএইচকে ফ্ল্যাটটা দেখাবো। থার্ড ফ্লোরে ninety percent available, loan available property, মাত্র ছাব্বিশ লাখ টাকায়। এবার আপনাদের ফ্ল্যাটটা দেখাই, দেখুন। এটা হচ্ছে বিল্ডিংয়ের ছাদের পজিশন, ছাদটাও কিন্তু অনেকটাই বড়। এবং এখান থেকে kestopur bazar পায়ে হেঁটে মাত্র দু থেকে তিন মিনিটের দূরত্বে। সামনেই বাজার, সামনে আপনারা দুটো সরকারি স্কুল পাবেন, সামনে আপনাদের এখানে হসপিটাল আছে এবং ডাইরেক্ট আপনারা বারো সি বাই টু বাস পাবেন হাওড়া শিয়ালদা যাওয়ার জন্য, এবং অটো যেগুলো যায় সেগুলো হচ্ছে ডিএলএফ কোল ভবনের দিকে। মানে ঘরের সামনেই বাজার, ঘরের সামনেই বাস, ঘরের সামনেই অটো, সমস্ত কিছু ঘরের সামনেই। এবার আপনাদের ফ্ল্যাটটা দেখাচ্ছি, দেখুন। থার্ড ফ্লোরে যে ফ্ল্যাটটার কথা বলছিলাম, এটা হচ্ছে সিঁড়ির পজিশন। সিঁড়িটা কিন্তু যথেষ্ট চওড়া আছে এবং বড়। এদিকটাতে হচ্ছে লিফট, লিফট কিন্তু পুরো রেডি। পার ফ্লোরে আপনার ছটা করে ফ্ল্যাট আছে। আপনাদের যে ফ্ল্যাটটা দেখাবো সেটা হচ্ছে এই ফ্ল্যাটটি। এটা হচ্ছে ফ্ল্যাটের মেন গেট। মেন গেটটা কিন্তু খুব সুন্দর প্যানেলিং বিট করে সানমাইকা করে করে দিয়েছে প্রোমোটার। এটাই যে এন্ট্রি করছি, এন্ট্রি করে লম্বা square cutting kitchen cum dining area, kitchen cum dining area. এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও কিন্তু যথেষ্ট বড় এবং স্পেসিয়াস আছে, খুব সুন্দর টালি বসিয়ে কিন্তু করে দিয়েছে। বাকি যেগুলো সেটিং সব আছে কোমোট ফোমোট, ওগুলো কিন্তু প্রোমোটার সব বসিয়ে দেবে। এবার আমরা এন্ট্রি করছি সামনের দিকে। এটা হচ্ছে একটা বেডরুম, যেটা দশ বাই বারো সাইজের বেডরুম আছে। খুবই খোলামেলা ফ্ল্যাট। থার্ড ফ্লোরে ফ্ল্যাটটা অ্যাভেলেবেল আছে। দুটো ফ্ল্যাটের সাথেই দুটো বারান্দা আপনারা পেয়ে যাবেন। এই ফ্ল্যাট এই রুমটার সাথে আছে অ্যাটাচ বাথরুম। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুমটা। অ্যাটাচ বাথরুমটাও কিন্তু খুব সুন্দর টালি বসিয়ে করে দিয়েছে প্রোমোটার। এবং এটা হচ্ছে ব্যালকানি, এটা মাস্টার বেডরুম। এটা হচ্ছে ব্যালকানি। ব্যালকানি থেকে এটা হচ্ছে বাইরের দিকটা। সারা জীবন এরকম আপনাদের ওপেন থাকবে, কোনোদিনও গার্ড হবে না। যেরকম আলো বাতাস খোলামেলা দেখছেন হাওয়া, সেরকমই আপনারা সারা জীবন পাবেন।
এটা হয়ে গেল ফার্স্ট বেডরুম। এটা হচ্ছে কিচেন, কিচেন এরিয়া। কিচেনে দুপাল্লার একটা বড় জানলা আছে এবং এখানে অ্যাডজাস্ট ফ্যাডজাস্ট সমস্ত কিছু লাইন করা আছে। খুবই ভালো লোকেশনে আছে ফ্ল্যাটটি, TARULIA first lane, একদম কেষ্টপুর যে এমবাজার shopping mall তার ঠিক পেছন দিকটাতেই আছে, একদম মেন রাস্তার ওপরে। বিল্ডিংয়ের সামনে আপনাদের চার চাকা চলে আসবে। এখান থেকে কেষ্টপুর বাজার পায়ে হেঁটে মাত্র দু থেকে তিন মিনিটের দূরত্বে আছে। এটা হচ্ছে আর একটা বেডরুম, যেটাতে দু পাল্লার, তিন পাল্লার একটা জানলা, একটা দু পাল্লার বড় জানলা। এই বেডরুমটা আগের বেডরুমটার থেকে সাইজে বড়, চওড়ায় লম্বায় দুটো সাইড থেকেই কিন্তু বড় এবং এই রুমে এসির পয়েন্ট করা আছে। এবং এই রুমটার সাথে আর একটা আছে ব্যালকানি। এই ব্যালকানিতে কিন্তু আপনাদের ওয়াশিং মেশিনের পয়েন্টও করা আছে। খুবই সুন্দর ফ্ল্যাট, খোলামেলা এবং এদিকটাও কিন্তু ওপেন সারা জীবন। Ninety percent loan available property, আটশো পাঁচ স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র ছাব্বিশ লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন মিটার নিয়ে। Ready to move property Tarulia first লেনে। এখান থেকে ডিএলএফ ওয়ান কোলভবন মাত্র পায়ে হেঁটে আপনাদের সাত থেকে আট মিনিট দূরত্বে এবং সেক্টর ফাইভ এখান থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে আপনারা পৌঁছে যাবেন। এবং এখান থেকে বিল্ডিং থেকে বেরিয়ে আপনার সামনেই হচ্ছে মেন রোড। মেন রোড থেকে আপনারা বাস পেয়ে যাবেন বারো সি বাই টু হাওড়া শিয়ালদা যাওয়ার জন্য এবং অটো পেয়ে যাবেন ডাইরেক্ট কোলভবন ডিএলএফ ওয়ান এবং ভিআইপি। সমস্ত জায়গা যাওয়ার জন্য এখান থেকে খুবই মানে কনভিনিয়েন্ট একদম জায়গা। এইখান থেকে পাশেই সরকারি দুটো স্কুল আছে, একটা ইংলিশ মিডিয়াম একটা বেঙ্গলি মিডিয়াম, দুটো স্কুল আছে এবং হসপিটাল আছে সল্টলেক। সল্টলেকও এখান থেকে খুবই কাছে, মেট্রো স্টেশন পায়ে হেঁটে গেলে পনেরো মিনিট লাগবে আপনাদের সল্টলেক মেট্রো স্টেশন। এত সুন্দর লোকেশানে আজকে আপনাদের এই ফ্ল্যাটটা দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা একটা লাইক করবেন এবং একটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আরও এই ধরনের ভিডিও যাতে আমি আপনাদের সামনে শেয়ার করতে পারি। ধন্যবাদ। এটা হচ্ছে বিল্ডিংয়ের সামনের যে, এটা হচ্ছে ওভারঅল বিল্ডিংটা, এটা বিল্ডিংয়ের সামনের রাস্তা। বিল্ডিংয়ের সামনে কিন্তু আপনাদের ইজিলি চার চাকা চলে আসবে এবং এখান থেকে বাঁদিকে গেলেই আপনাদের মেন রোড কেষ্টপুর বাজারে। মেন রোডটা এবার দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে মেন রাস্তা। এখান থেকে আপনারা অটো টোটো বাস সমস্ত কিছু পেয়ে যাবেন। এদিকে হচ্ছে কেষ্টপুর বাজার আর এটা হচ্ছে অটো স্ট্যান্ড। এখান থেকে অটো, এই যে সামনে বাস আসছে, এই বাসটা আপনার যাচ্ছে হাওড়া শিয়ালদা, আর এখান থেকে অটো চালকরা যাচ্ছে ওগুলো ডিএলএফ কোলভবন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা একটা লাইক দেবেন এবং একটা সাবস্ক্রাইব করবেন।